হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে গ্রামীণ সম্পদ কর্মীদের যে নতুন ওয়েব পোর্টাল চালু হচ্ছে সেটা হচ্ছে ভিবিডিসি প্রকল্পের উপর আমাদের ডেইলি যে ডাটা আপলোডিং করতে হচ্ছে, আমরা যে ডোর টু ডোর ভিজিট করছি ভিএসটি এবং ভিসিটি টিম, তার কিন্তু একটা নতুন ওয়েব পোর্টাল বা নিউ অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটি আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে এবং ডেইলির আপডেট ডেইলি সেখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে। আর সেখানে কিন্তু আমাদের লাইভ লোকেশন থেকে শুরু করে মনে হচ্ছে সবটাই থাকবে, ঠিক আছে। আমাদের যে ছবিগুলো তুলতে হয় তো সেরকম বিষয়টাও সেখানে থাকবে হয়তো। এখনও পর্যন্ত যেহেতু আমাদের সেই বিষয়ে কোনো রকম ট্রেনিং হয়নি, তো আমাদের খুব শীঘ্রই সেই বিষয়ে ট্রেনিং হতে চলেছে। এই বিষয়ে কিন্তু একটা নোটিফিকেশন আমরা দেখতে পেয়েছি, 15 তারিখে একটা ট্রেনিং হওয়ার কথা। আর তারপরে কিন্তু আমাদের ব্লক লেভেলে আমাদের ভিএসটি এবং ভিসিটি টিমদের সেই ট্রেনিংয়ে থাকতে হবে, হয়তো কিছুদিনের মধ্যেই সেটা কিন্তু ঘোষণা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, যে বিষয়টা বলতে এসেছি আমি, যে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীদের যে 750 টাকা বর্ধিত করা হয়েছে, দৈনিক 25 টাকা হিসাবে আমাদের এখন মান্থলি দাঁড়াচ্ছে 5250 টাকার জায়গায় 6000 টাকা। কিন্তু সেটা যে একটা সিস্টেমের মধ্যে থাকবে যে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আশাকর্মী বা সিভিক ভলেন্টিয়ারদের মতো যে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই আমাদের টাকাটা অ্যাকাউন্টে আসবে, সেরকম কিন্তু সিস্টেম কিছু বলা হয়নি। বা আমাদের 62 বছর বয়স পর্যন্ত কর্মনিশ্চয়তা, সেটারও কিছু বলা হয়নি। এবং আমরা ক্যাজুয়াল না কন্ট্রাকচুয়াল না গভর্নমেন্ট এমপ্লয়ি, ঠিক আছে, সেটাও কিন্তু উল্লেখ করা হয়নি এবং আমাদের নিজেদের আইডেন্টিটি নেই, ঠিক আছে। তো এই বিষয়ে বন্ধুরা আমাদের অবশ্যই সোচ্চার হতে হবে, এই বিষয়ে অবশ্যই আমাদের আন্দোলন করতে হবে। কিছুদিন যাবৎ আমি দেখছি যে আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরা এই বর্ধিত ভাতা পাওয়ার পর থেকে সবাই চুপচাপ, আর কোনো রকম এই বিষয়ে মানে আওয়াজ তুলতে দেখছি না। কিছুদিন আগে খুব ভালো অ্যাক্টিভ ছিল গ্রামীণ সম্পদ কর্মীরা, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা ব্লকে ব্লকে আওয়াজ তুলছিল, ঠিক আছে। আমরা বিভিন্ন নিউজ সংবাদপত্রের মাধ্যমে এবং সেই বিষয়গুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। তো এটা কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি রাখা উচিত ছিল। এখনও পর্যন্ত কিন্তু আমাদের এই যে বর্ধিত ভাতা বাড়ানো হয়েছে 750 টাকা, সেটা কিন্তু এখনও কোনো অর্ডার কপি পাবলিশড হয়নি। তবে আশা করছি সেই অর্ডার কপির মধ্যে অবশ্যই আমাদের সেই বিষয়গুলো উল্লেখ করা থাকবে। তবে কতটা কি হবে সেই অর্ডার কপিতেই জানা যাবে। তবে এর জন্য বন্ধুরা অবশ্যই আমাদের আওয়াজ তুলতে হবে, ঠিক আছে। আমাদের যে প্রাপ্য, আমাদের যে পাওনা, আমরা সেখান থেকে যদি বঞ্চিত হয়ে যাই তাহলে কিন্তু আবার মোটামুটি লোকসভার ভোটের পর, অর্থাৎ আরও 5 বছর কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমরা আওয়াজ তুলতে পারবো, আন্দোলন করতে পারবো। কিন্তু এর মধ্যে কিন্তু কিচ্ছু হচ্ছে না, যা করার লোকসভা ভোটের আগেই করতে হবে। তো এই বিষয়ে সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে আওয়াজ তুলতে হবে, আর এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে। তো তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।